ওকে, তো আজকে আমরা মূলত তিনটা বিজনেস নিয়ে কথা বলতে চাচ্ছি, যেগুলো আমার ধারণা যে আগামী 2 মাস যদি আপনার প্র্যাকটিস করেন তাহলে আগামী 2 মাস পর থেকে নতুন একটা বছর আসতেছে, সেই বছরে আপনি খুবই ভালো করতে পারবেন। এখন এই ব্যবসাগুলো করতে যে তিনটা ব্যবসার কথা বলবো, এগুলো করতে আসলে খুব বেশি টাকা পয়সার দরকার নেই। এগুলো করতে হাইস্ট গেলে আপনার ১০,০০০ টাকার প্রয়োজন আছে, এর বেশি আপনার হয়তো বা লাগবে না। এবং এগুলো খুব easy access, easy to do, so এগুলো চাইলে যে কেউই শুরু করতে পারে। এখন ফার্স্টেরটা হচ্ছে যে আমরা যদি একটা এফ কমার্স বিজনেস দাঁড়া করাতে চাই, সেক্ষেত্রে আমরা কোনো পণ্য বা নিশ সিলেক্ট করব যেটা মার্কেটে অনেক ডিমান্ডেবল, যেটা এখন অনলাইন বিজনেসে হচ্ছে, অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে। আপনি যে কোনো একটা ভ্যালুয়েবল বা ডিমান্ডেবল প্রোডাক্ট বের করেন, যেটা আমরা ফেসবুক অ্যাডের মাধ্যমে সবার কাছে রিচ করতে পারবো এবং সেল দিতে পারবো, যেটা এখন খুবই জনপ্রিয় এফ কমার্স বিজনেস। এটা চাইলে যে কেউই করতে পারে। আপনার জাস্ট একটা পারফেক্ট প্রোডাক্ট বের করতে হবে যে আপনার এরিয়াতে বা আপনার দেশে কোন জিনিসটার আসলে ডিমান্ড এখন বেশি, কোন জিনিসটা মানুষের কাছে পৌঁছাইলে তার পেইন পয়েন্টটা সলভ হচ্ছে, এটা আপনার মূলত বের করতে হবে। সেকেন্ড অপশন হচ্ছে যে একটা ব্লগ দাঁড় করানো। এখন 2025 সালে সামনে, সো আজকের থেকে যদি আপনি একটা ব্লগ প্র্যাকটিস শুরু করেন, আমি আশা করি যে আগামী 4 থেকে 6 মাসের মধ্যে একটা ব্লগ এস্টাবলিশ করা সম্ভব। কারণ ব্লগকে র্যাঙ্ক করানো খুবই ইজি, অনেক কন্টেন্ট থাকে, প্লাস ব্লগ থেকে ইনকাম করার ইজি আর কি অনেক, যে কারণ আপনি ডিফারেন্ট টাইপ অ্যাড বসাইতে পারেন, সেখান থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারতেছেন, স্পন্সরশিপ পাইতেছেন। আপনি যদি অনেকগুলো ব্লগ পোস্ট খেয়াল করেন বা অনেকগুলো ব্লগ ওয়েবসাইট খেয়াল করেন, সেখানে দেখবেন যে বিভিন্ন টাইপের অ্যাফিলিয়েট প্রোগ্রাম রান করা হয়। সো আপনি যদি আজকে থেকে 2 মাস প্র্যাকটিস করেন এবং জানুয়ারি থেকে যদি এটা শুরু করেন, আমি আশা করি যে আগামী 2 মাসের মধ্যে আপনি একটা ব্লগ ওয়েবসাইট রেডি করে ফেলতে পারবেন, ডেইলি কন্টেন্ট আপলোড দিতে পারবেন এবং সেইখান থেকে আপনি 4 থেকে 6 মাস পর থেকে একটা মোটামুটি ইনকাম শুরু হয়ে যাবে সেখান থেকে। যদি খুব ভালো এসইও করতে পারেন আস্তে আস্তে, দেন খুবই ভালো হয় এটা। এবং এখানে আপনার বেনিফিট হচ্ছে যে অ্যাডস রেভিনিউ পাচ্ছেন, ফেসবুক রেভিনিউ পাচ্ছেন, প্লাস স্পন্সরশিপও পাবেন আপনি অনেক। এটা হচ্ছে মেন বেনিফিট একটা ব্লগ ওয়েবসাইটের। থার্ড অপশনটা হচ্ছে যে আপনি অনেকেই আমরা ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি, অনেক ভিডিও থাকে যেগুলো কপিরাইট দেওয়া থাকে। এখন কিছু ভিডিও থাকে যেগুলোতে কপিরাইট আসলে দেওয়া নেই, সেগুলো আমরা চাইলে ডাউনলোড করতে পারি। ডাউনলোড করে কপিরাইট ব্যতীত যে ভিডিওগুলো থাকে সেগুলো থেকে আমরা অনেকগুলো রিলস বানাইতে পারি। এখন এই ক্ষেত্রে আপনি মানে একটা নিশ টার্গেট করতে পারেন, যেমন ধরেন যে ফুড একটা নিশ, তারপরে ট্রাভেল একটা নিশ। আপনি একটা নিশ টার্গেট করেন, সেখান থেকে বের করেন যে কোন ব্যক্তিগুলার ব্লগগুলো বা কোন ব্যক্তিগুলোর ভিডিওগুলোতে কপিরাইট নেই, সেগুলো আপনি নামান, সেগুলোতে আপনি রিলস বানান এবং একটা ইউটিউবে ফেসবুকে আপলোড দেওয়া শুরু করেন আস্তে আস্তে। একটা টাইমে দেখবেন যে যে ব্যক্তির থেকে আপনি ভিডিও নিছেন তার থেকে বেশি ভিউ আপনি পাচ্ছেন, তার থেকে বেশি রেভিনিউ আপনার আসতেছে। এটা যে কেউই করতে পারে, খুব বেশি এখানে কোনো তো ইনভেস্টের ব্যাপারই নাই। যেমন আগেরটাই ছিল, এফ কমার্সে ছিল, ব্লগে তো আপনার ডোমেন হোস্টিং কিনতে হচ্ছে, ওয়ার্ডপ্রেস দিয়ে করলেও ওয়ার্ডপ্রেসের এলিমেন্টর কিনতে হচ্ছে, অনেক কিছু কেনার আছে যেটা 10,000-এর মধ্যে আসলে হয়ে যায়। আর এফ কমার্সে তো আপনার প্রোডাক্ট একটা থাকতেছে, ফেসবুক অ্যাডের জন্য আপনি কিছু টাকা ইনভেস্ট করতে হচ্ছে, যেটা 10,000-এর মধ্যে করে খুব সহজে এক মাসের মধ্যে সেইটা আবার তুলে নেওয়া সম্ভব। সো এই লাস্টেরটা যেটা ভিডিও আরেকজনেরটা নিয়ে কপিরাইটবিহীন ভিডিও আপনি আপলোড দিচ্ছেন, এটা আপনার চাইলে খুব ইজিলি করতে পারেন, যে কেউ চাইলে করতে পারেন। আজকে থেকে যদি প্র্যাকটিস শুরু করেন, আগামী 2 মাসের মধ্যে আপনার সেই লেভেলে চলে যাবেন, আস্তে আস্তে আপনার মনিটাইজেশন চালু হয়ে যাবে। সো এইটা হচ্ছে খুবই ইজি কাজ, একটা ভিডিও এডিট যে কেউ চাইলে করতে পারে। ফোনের ডিফারেন্ট অ্যাপস আছে, সেগুলোতে আপনি চাইলে করতে পারেন, ডিফারেন্ট ওয়েবসাইট আছে যেখান থেকে চাইলে আপনি করতে পারেন। একটা ভিডিও থেকে বা 5টা 10টা 20টা রিলস বের করেন, সেগুলোর মেন মেন টপিক বের করেন যে কোনটা একটা টাইটেল দিলে ভালো হয়, থাম্বনেল দিলে ভালো হয়, একটা সুন্দর কাভার বানান, থাম্বনেল পিক বানান, এগুলো দিয়ে আপলোড দেওয়া শুরু করেন আজকে থেকে। সো যদি এই তিনটার যে কোনো একটা আজকে থেকে বা আগামী মাস থেকে আপনি শুরু করেন, সো আমি আশা করি যে নেক্সট ইয়ার 2025-এর মধ্যে আপনি 10,000 থেকে শুরু করে 1 লাখের ফিগার আপনি দেখে ফেলবেন। কারণ এই তিনটা ব্যবসাই আগামীতে খুবই জনপ্রিয় হচ্ছে, খুবই রিস্ক করবে আস্তে আস্তে, এবং আপনার 1 লাখ টাকা মান্থলি ইনকাম এটা কোনো ম্যাটারই থাকবে না তখন আপনার কাছে। সো এগুলো আসলে রেগুলার প্র্যাকটিস, আপনি একদিন করে ছেড়ে দিলাম বা 5 দিন করলাম আর করতে মন চাচ্ছে না, কিছুই হচ্ছে না, এটা ভাবলে হবে না, লেগে থাকতে হবে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস লাগে থাকেন, দেখেন ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে এবং সাকসেসফুলি আপনি এটা গোলও অ্যাচিভ করতে পারবেন। 10,000, 5,000, 20,000, 30,000, 40,000, 1 লাখ পর্যন্ত আপনি চলে যেতে পারবেন। আস্তে আস্তে আপনি স্পন্সরশিপ পাবেন, এই পাবেন, ওই পাবেন। সো সব কিছুই আপনার কাভার হয়ে যাবে এর মধ্যে থেকে। জাস্ট আপনার কিছুদিনের কষ্ট হবে, তারপর থেকে এগুলো প্যাসিভলি আপনাকে মানি জেনারেট করতে থাকবে। আসলে যে জিনিসগুলো প্যাসিভলি আপনাকে মানি দিচ্ছে, যে জিনিসটার মাধ্যমে আপনি অটোমেশনের মাধ্যমে সব কিছু পাচ্ছেন, সে জিনিসটা আপনি চাকরি করেন বা যাই করেন, স্টুডেন্ট হন যাই করেন, এটা পাশাপাশি করে রাখলে আপনার হাত খরচ হোক বা এক্সট্রা ইনকাম হোক, সব কিছু আপনার রেভিনিউ আস্তে আস্তে জেনারেট হওয়া শুরু হবে। সো এইগুলাতে নেক্সট আপনি বড় কোনো কিছুতে ইনভেস্ট করতে পারেন, বড় কোনো কিছু শুরু করতে পারেন। That's all, thank you.